আরজিকরের ঘটনায় পুরুলিয়া শহরে পথনাটিকার মধ্য দিয়ে অভিনব প্রতিবাদ পুরুলিয়া দেবেন মাহাতো গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালের ডাক্তারি পড়ুয়াদের। এদিন বিকেলে শহরের মাঝে নাটক আবৃত্তি ও গানের মাধ্যমে আরজিকরের ঘটনার প্রতিবাদ জানান ডাক্তারি পড়ুয়ারা। এদিনের প্রতিবাদ কর্মসূচিতে ডাক্তারি পড়ুয়াদের পাশে দাঁড়িয়েছিলেন পুরুলিয়া দেবেন মাহাতো গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রিন্সিপাল সব্যসাচী দাস এবং অন্যান্য অধ্যাপিকারা। আরজিকরের ঘটনায় গান বেঁধে গান করলেন ডাক্তারি পড়ুয়ারা এবং ঘটনার প্রতিবাদে নাটক প্রদর্শন করেন তারা। পথনাটিকা দেখতে মানুষের জমায়েত ছিল চোখে পড়ার মতো।
আরজি করে যে ঘটনাটা হয়েছে, যে দুর্ঘটনা হয়েছে, ওটাকে নিয়ে আমরা প্রতিবাদ জানাচ্ছি।
ত্রিশূল ধরেছে স্বর্গে এবং মর্তে।
ওটাকে নিয়ে আমরা আজকে একটা নাটক করছি, আবৃত্তি করছি, গান করছি, যাতে আর এরকম ঘটনা না ঘটুক।
আমার দুর্গা বাঁচতে শিখেছে নিজেই নিজের শর্তে।
আর ওটাকে নিয়ে আমরা খুব প্রতিবাদ জানাচ্ছি
আন্দোলনে উগ্রপন্থে,
কি দাবি রয়েছে আপনাদের?
দুর্ঘটনা।
শিক্ষাব্রতে, কর্মযজ্ঞে,
কি কি দাবি রয়েছে আপনাদের?
আমাদের দাবি কি আগামীকালে কি আগামী বছরে কি আগামী জীবন সারা যেন কোনোদিন যেন এরকম ঘটনা, এরকম নির্মম ঘটনা যেন না ঘটুক আর।
রান্নাঘরে আতুর ঘরে, মা তুঝে সালাম। যুদ্ধ চলে।
এটা।
কি নাম তোমার?
এটা অন্যান্য প্রতিবাদের থেকে এটা আলাদা, এরা আলাদা ফর্মে প্রতিবাদ করছে।
চাইবো যে সকলেই যেন আমাদের সাথে কলা মেলায়।
কলেজের চার দেয়ালের মধ্যে এটা বন্দি নয়, এটা সাধারণ মানুষের মধ্যে এসছে এবং মধ্যে এসে সেই ওদের মেসেজ বা ওদের মেসেজ বা ইয়ে সেটাকে ওরা ছড়িয়ে দিতে চাইছে।
সাধারণ মানুষের মধ্যে কতটা ইফেক্ট পড়বে মনে হচ্ছে?
আমার মনে হচ্ছে এরা এই যে জায়গা বাছা হয়েছে এবং বেশ কিছু লোক হয়েছে, সেখান থেকে এই মেসেজটা ছড়াবে, অন্য আরও বিভিন্ন প্রান্তে ছড়াবে। মানুষ এইভাবে প্রতিবাদের রাস্তা বেছে নেবে এবং ভবিষ্যতে এটা একটা স্ট্রিট প্লে এককালে খুব পপুলার ইয়ে ছিল, তো সেইখানে এখানেও সেটা সামান্য উপকরণে তৈরি করা হচ্ছে এবং এই মেসেজ দীর্ঘস্থায়ী হবে।
আমরা দেখছি যে প্রতিবাদের ঝড় দিনের দিন বাড়ছে।
হুম।
এর আগে কখনো এই ধরনের ঘটনা ঘটেনি। কোন জায়গায় দাঁড়াবে আফটার অল? যে
দেখুন, মানুষের ভয়টা ভীষণ ছোঁয়াচে, কিন্তু সাহসটা তার চেয়েও বেশি ছোঁয়াচে। ভয় পেলে লোকে যেরকম আমরা সেটিয়ে থাকি, যেটা আমাদের সাধারণভাবে আমরা করে থাকি, যে ভয়ের রূপ, এটা হচ্ছে মানুষের সাহসের রূপ। এ কোথায় থামবে কোনো ঠিক নেই। এর প্রভাব বহুদূর যেতে পারে।
আমরা দেখছি যে এই মেডিকেল কলেজগুলোতে একটা দুর্নীতি, বিশেষ করে পরীক্ষা নিয়ে একটা বিশাল দুর্নীতির বিভিন্ন জায়গায় অভিযোগ উঠছে। এই ব্যাপারটা নিয়ে কি বলবেন?
দেখুন, অন্য কোথাও হয়তো হয়ে থাকবে, আমার জানা নেই, তবে আমাদের কলেজে এরকম কোনো ঘটনা নেই, হয়নি। আমি এটা যে দায়িত্ব নিয়ে বলতে পারি।
সত্যি বন্দি আজ পত্র পৃষ্ঠেরই মাঝে, ঘুরছে খুনি স্বাধীন সমাজের মাঝে। স্বাধীনতা নিজেই বন্দি হয়ে কাতর, আজ নিরাপত্তা নেই এই রাত্রির ভেতর। আর্তনাদ কাতর পোড়া গায়ের ভেতর ন্যায় দেখে আজ তিলোত্তমাও পাথর। সত্য আসবে ঠিক, ধরো অপরাধীর খাম।
Bureau report, Bengal views.